আজ আমি আপনাদের মহানায়ক উত্তম কুমার সম্পর্কে কিছু অজানা কথা পাঠ করে শোনাবো। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ মহানায়ক উত্তম কুমারকে নিয়ে। উত্তম কুমার তো শুধু একজন অভিনেতা নন, বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি এই মহানায়ক আজও আপামর বাঙালির জীবনে মাইল ফলক হয়ে অমরত্ব লাভ করেছেন। এক টানা 33 বছর এভাবে রোমান্টিক নায়ক সেজে, টলিউডের সম্রাট সেজে থাকা বুঝি শুধু উত্তম কুমারের পক্ষেই সম্ভব ছিল। সেকালের সন্ধ্যা রানী ভারতী দেবী থেকে শুরু করে সুচিত্রা, সুপ্রিয়া, সুমিত্রার নায়কও ছিলেন উত্তম কুমার। পরিচালকরা বলতেন আপনার মতো করে নেবেন, অর্থাৎ তাদের নিজস্ব দায়িত্বের কথা ভুলে উত্তমের কাছেই সব সমর্পণ করে দিতেন। তাই এসব ছবিতে উত্তম নামক রক্ষা কবচ থাকলেও উত্তম অনেক জায়গায় যথার্থ উত্তম হয়ে উঠতে পারেননি। তিনি একবার আক্ষেপ করে বলেছিলেন, এখানে তেমন পরিচালক কোথায় যিনি স্পষ্ট আমার কাজ বুঝিয়ে দিতে পারবেন? বরং উল্টে এরাই বলেন, দাদা আপনাকে আর কি বলবো, যেভাবে ভালো বোঝেন আপনি করুন। এভাবেই উত্তম পরিচালকদের পরিচালনার অভাব বোধ করেছেন শেষের দিকের একের পর এক ছবিতে। দুর্বল চিত্রনাট্য, খেই হারানো গল্প উত্তম নামক ইগোর জোরে ব্যবসা করেছে। তিনি সম্পূর্ণরূপে ফুটিয়ে তুলতে পারেননি তাঁর সহজাত প্রতিভাকে। একবার সত্যজিৎ রায় বলেছিলেন, নায়ক লিখেছিলাম খানিকটা উত্তম কুমারের কথা ভেবেই। আমার কাহিনীর নায়ক ছিলেন স্টার। এই ভূমিকায় উত্তম ছাড়া আর কাউকে নিলে লোকে বলতো, কই একে তো স্টার হিসেবে দেখিনি। ছবির প্রয়োজনে এভাবে উত্তমের কথা ভেবেছেন কজন? বরং ছবি চলার প্রয়োজনেই উত্তমের শরণাপন্ন হয়েছেন অনেকেই। ভাবেননি ছবির অন্যান্য দিকগুলো। এতে ক্ষতি হয়েছে উত্তমের, ক্ষতি হয়েছে বাংলা চলচ্চিত্র শিল্পের।
উত্তম অসমাপ্ত রেখে গিয়েছিলেন 11টি বাংলা ও 2টি হিন্দি ছবি, যার মধ্যে বেশিরভাগই ইতিমধ্যে মুক্তি পেয়ে গিয়েছে। ওগো বধূ সুন্দরী প্রচারের গুণে কিনা জানি না, ব্যবসায়িক সাফল্য পেলেও উত্তমকে সেরকম ভাবে পাননি, বরং সূর্য সাক্ষীতে আবার হারানো উত্তমকে কিছুটা ফিরে পাওয়া গেছে। মৃত্যুর আগে যে 8টি বাংলা ছবিতে উত্তম চুক্তিবদ্ধ হয়েছিলেন, তার মধ্যেও হয়তো এই রকমই কিছুটা কিছুটা উত্তমকে আমরা পেতাম, পুরোপুরি হয়তো নয়। উত্তমের মৃত্যুতে টালিগঞ্জ পাড়ায় গেল গেল রব উঠেছিল। ওঠাটাই স্বাভাবিক, কেননা তিনিই তো টালিগঞ্জের সমস্ত দুর্বলতাকে, অক্ষমতাকে তাঁর উপস্থিতির মোহ আর গ্ল্যামারের নিবন্ধ ইন্দ্রজালে আড়াল করে রেখেছিলেন। আজ উত্তম চলে যেতে টালিগঞ্জের পোড়ো স্টুডিওর ফ্লোরগুলো একে একে নিষ্প্রদীপ হয়ে যাচ্ছে, কারণ উত্তম নামক হাজার আলোর রোশনাই জ্বালানো ঝাড়বাতিটি আর নেই। আজ বাংলা চলচ্চিত্রে এমন কোনো নায়ক আছেন কি, যিনি বেশিরভাগ বাংলা ছবির অগোছালো চিত্রনাট্য, বলগাহীন গল্পের ফুটো নৌকা ভরাট করে একাই তরি নিয়ে যাবেন সাফল্যের তীরে? কেউ নেই, কেউই নেই। তাই উত্তম কুমারের বিকল্প শুধু উত্তম কুমারই। লেখনী সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।